রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সিয়ামু জুন্নাতুন ওয়া হিসনুন হাসিনুন মিনান নার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম হচ্ছে এমন একটি ইবাদত, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ডাল স্বরূপ। ঠিক যেই রকম ভাবে যখন মানুষ যুদ্ধ ক্ষেত্রে চলে যায়, যুদ্ধ করার জন্য যেই রকম একজন মানুষকে একটি তরোয়ালের প্রয়োজন হয়, আরেকটি ডালের প্রয়োজন হয়। তরোয়াল দিয়ে যেই রকম ভাবে আঘাত করা হয় আর ডালের মাধ্যমে তার শত্রুর আক্রমণ ফিরিয়ে দেওয়া হয়, সেই ডালটা যদি ভাঙা হয় তাহলে সে শত্রুর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারবে না। আর ডালটা যদি শক্ত মজবুত হয় তাহলে তার শত্রু আক্রমণ করলে তার কোনো ক্ষতি হবে না। ঠিক একইভাবে সিয়ামটা হচ্ছে জাহান্নাম থেকে নিজেকে আড়াল করার মাধ্যম, নিজেকে বাঁচাবার মাধ্যম। এই সিয়ামের মাধ্যমে আপনি জাহান্নাম থেকে নিজেকে আড়াল করতে পারবেন, জাহান্নাম থেকে নিজেকে আপনি রক্ষা করতে পারবেন, যখন কিনা আপনার সিয়ামটা শক্ত মজবুত থাকবে। আর যখন আপনার ডালটা ভেঙে যাবে, সুতরাং সিয়ামটা আপনার ভাঙা সিয়াম হবে, তখন আপনি সেই ভাঙা ডাল দিয়ে যুদ্ধ করতে পারবেন না। আর ভাঙা সিয়াম দিয়ে আপনি জাহান্নাম থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন না। সম্মানিত হাজিরিন, ভাঙা সিয়াম কিভাবে হয়? আপনি সিয়াম পালন করলেন, সালাত আদায় করলেন, সেহরি খালেন, ইফতারও করলেন, এরপর যখন আপনি অনৈতিক কথাবার্তা বলবেন, মিথ্যা কথা বলবেন, মোবাইলের মাঝখানে আপনি গান বাদ্যযন্ত্র শুনবেন, মোবাইলের মাঝখানে আপনি হারাম সম্পর্ক, একজন মহিলার সাথে আপনি কথাবার্তা বলবেন, আপনি মানুষের গীবত করবেন, মোবাইলের মাঝখানে আপনি ফ্রি ফায়ার পাবজির মতো গেম খেলে সময়কে অপচয় করবেন, ওই সিয়াম কিন্তু আপনার পরিপূর্ণ হলো না। ওই সিয়ামটাকে আপনার ভাঙা সিয়াম হলো, যার মাধ্যমে আপনি নিজেকে জাহান্নাম থেকে সেই সিয়ামের মাধ্যমে নিজেকে রক্ষা করতে পারবেন না। আজকে আপনি যুবক সমাজের দিকে তাকিয়ে দেখেন, ম্যাক্সিমাম যুবক ছেলেরাই সিয়াম পালন করে, কিন্তু নাইনটি নাইন যুবক মানুষ আজকে গেমের সাথে জড়িত রয়েছে, হারাম সম্পর্কের সাথে জড়িত রয়েছে, তারা অবৈধ সম্পর্কের সাথে জড়িত রয়েছে, অথচ তারা সিয়াম পালন করে, গান বাদ্যযন্ত্র শোনাশুনি করছে, অথচ তারা সিয়াম পালন করে। ওই সিয়াম পালন করলেও আর না পালন করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু যায় আসে না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর উনিশশো তিন নম্বর হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবিহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মিথ্যা কথা বলে, মিথ্যা আচরণ ছাড়েনি, মিথ্যা কথা এবং মিথ্যা আচরণ ছাড়েনি, ওই ব্যক্তি দিনের বেলা খাদ্য খেলে বা না খেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কোনো কিছু প্রয়োজন নেই। অর্থাৎ যদি কোনো ব্যক্তি রোজা পালন করে, সিয়াম পালন করে, ওই অবস্থায় যদি মিথ্যা কথা বলে, মিথ্যা আচরণ করে, যেই বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছে সেই বিষয়ের সাথে যদি আপনি জড়িয়ে থাকেন, সেই বিষয় থেকে যদি আপনি বেরিয়ে আসতে না পারেন, তাহলে আপনি সারা দিনের মাঝখানে খাদ্য খেলে বা না খেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কিছু প্রয়োজন নেই। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই সময় প্রয়োজন রয়েছে যখন আপনি সিয়াম পালন করে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে আঁকড়ে ধরবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধকে আপনি দূরিয়ে সরিয়ে দিবেন। ওই সময় সেই সিয়ামের মাধ্যমে আপনি নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবেন। আর যদি আপনি সারাদিন শুধু মোবাইলের মাঝখানে আপনি সময় ব্যয় করে দেন, সময়কে পার করার জন্য লুডু খেলে সময় পার করে দেন, গেম খেলে মোবাইলের মাঝখানে পার করে দেন, মোবাইলের মাঝখানে টিভির মাঝখানে যদি আপনি খবর দেখে বা আপনি নাটক সিনেমা দেখে যদি আপনি সেই সময়টা যদি আপনি পার করার চেষ্টা করেন, তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আপনি দিনের বেলা খাদ্য খেলে বা না খেলে আপনার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার কোনো মূল্য নেই, কোনো প্রয়োজন নেই। সম্মানিত হাজরিন, তাহলে আপনি আমি সিয়াম পালন করব একমাত্র আল্লাহর জন্য সিয়াম পালন করব। যত অন্যায় অপরাধ রয়েছে সকল অন্যায় থেকে অপরাধ থেকে নিজেকে সরিয়ে রাখতে রাজি আছি না ইনশাআল্লাহ, যাতে করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারি, যাতে করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতকে হাসিল করতে পারি। এই রমাদানের মাসের মাধ্যমে যেন আমরা পিছনে শত অন্যায় অপরাধ রয়েছে সকল অন্যায় থেকে যেন আমরা নিজেদেরকে পরিবর্তন করতে পারি। সম্মানিত হাজরিন, রমাদান মাস আসে একমাত্র মানুষকে পরিবর্তন করার জন্য, রমাদান মাস একমাত্র আসে মানুষকে।